ছাদে এসেছি গাছগুলোতে জল দেওয়ার জন্য। আর যে vlogটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করতে চলেছি সেটা বেশ কিছুদিন আগের, তোমরা vlogটা দেখলেই বুঝতে পারবে। আমার নতুন কোয়ার্টারের ছাদে বেশ কিছু গাছ লাগিয়েছি, তবে মাটি খুব একটা ভালো না হয় গাছগুলো বাড়ছে না, দু একটা গাছে আবার ফুলও হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। ফুল গাছগুলোতে একটু জল দিচ্ছিলাম, আসলে বেশ কয়েকদিন থাকবো না, একটা বিয়ে বাড়ি আছে, তারপরে আবার আছে হচ্ছে আমার ভাইয়ের মেয়ের মুখে ভাত, দুটো দুটো অনুষ্ঠান একসঙ্গে পড়েছে। আর বিয়ে বলতে আমার এক ননদের বিয়ে আছে, তো সেই কারণেই আর কি বেশ কয়েকদিনের জন্য বাড়িতে যাচ্ছি। সানায়ের পাপা রেডি হচ্ছে, আর সানায়া রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো।
আমি কিছু লাগেজ গাড়িতে আগে রেখে এসেছি, আর এখন এই বড় বড় ব্যাগ দুটো আমার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না, তাই সানায়ের পাপা নিয়ে গেল। ঘরটাকে লক করলাম। সানায়ের পাপার আজকে ছিল মর্নিং ডিউটি। মর্নিং ডিউটি করে এসে লাঞ্চ করে নিয়েই আবারও বেরিয়ে পড়লো আমাদের নিয়ে। বেশ কয়েক ঘন্টা জার্নি। বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়েছে আজকে। এই vlogটা কবে থেকে দেবো ভাবছি, সেটা আর হয়ে ওঠেনি। কলকাতা পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছে। রাস্তায় প্রচুর জ্যাম ছিল। সানায়া তো সারা রাস্তা ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠে ওর মুডটা একটু অফ আছে। পাটুলি পৌঁছানো মানে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি আমরা। এই মাত্র আমরা বাড়িতে পৌঁছালাম। সানায়া তো এসেই ও দাদুর কোলে উঠে পড়েছে। আর আজকে সন্ধ্যের টিফিনে রুটি আর তার সঙ্গে মা বানিয়েছে ছোলার ডালের তরকারি। এইগুলো সানায়ের পাপার খুব প্রিয় খাবার।
সানায়া এখন বসেছে ড্রয়িং করতে, জানি না কি ড্রয়িং করবে।
ওকে সন্ধ্যের খাবারটা এসেই খাইয়ে দিয়েছি। তার কারণ হলো আজকে ওকে ডিনারটা একটু তাড়াতাড়ি করাবো, আমাদের তো আবার বেরোনোর আছে। আর আমরা সবাই সন্ধ্যের টিফিন করে ওর এইসব কাণ্ড কারখানা দেখছি বসে বসে।
আগে ভেবে ভেবে নাও, ভেবে নাও, আইডিয়া করে তারপর আঁকো। এটার মধ্যে
ছোট বোন এসেছে সানায়ের সঙ্গে দেখা করতে। এক হচ্ছে সানায়া অনেকদিন পর বাড়িতে এসেছে, আর আর এক হলো আমার সালোয়ারগুলো বানাতে দেওয়া ছিল মায়ের বাড়ির ওখানে একজন টেলারের কাছে।
এখন ওই পৌনে নটা মতো বাজে, ওপরে আসলাম, নিচে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। আর সানায়াকে আজকে না রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি করিয়ে দিয়েছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, কিন্তু আজকে না টায়ার্ড লাগলেও কিছু করার নেই। তো এবার রেডি হয়ে নিই।
বোন তো সালোয়ারগুলো দিয়ে একটু আগে চলে গিয়েছে। সালোয়ারগুলো বের করছি, এগুলো ঠিকঠাকভাবে বানানো হয়েছে কিনা সেটা তো দেখতে হবে। আর এই দুটো সালোয়ারের মধ্যে থেকে একটা সালোয়ার পরে আমি রেডি হব আজকের জন্য। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। আজকে তো গায়ে হলুদের সন্ধ্যা, তার জন্য একদম সিম্পলভাবে রেডি হয়েছি।
সানায়াকে তেমনভাবে রেডি করার কিছু নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে, আর ও তো সোয়েটার পরে যাবে। খুব তাড়াহুড়োতে রেডি হয়েছি, অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
আমারও শীতের একটা কিছু নিতে হবে, কারণ ফিরতে ফিরতে অনেকটা রাত হবে। সবাই তো রেডি হয়ে গিয়েছে, তারপরে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে একসঙ্গে।
এসেই দেখা হয়ে গেল আমার জায়েদের সঙ্গে আর ননদদের সঙ্গে। অনেক দিন পর আবার সবার সঙ্গে দেখা হলো। চারিদিকে রঙিন আলোতে ঝলমল করছে। আর বিয়ে বাড়িতে এরকম সুন্দরীরা না থাকলে কি আর জমে? এখনো অনেকে আছে যাদের সঙ্গে দেখা করা বাকি আছে। যাচ্ছি ওপরে, পুরো বিয়েবাড়ি ভর্তি লোকজন, চারিদিকে হই হুল্লোড়, একটা জমজমাট পরিবেশ। সিঁড়ি থেকে উঠতে উঠতে অনেকের সঙ্গেই দেখা হচ্ছিল, তাই সবার সঙ্গে গল্প করছিলাম। কোনো একটা অনুষ্ঠান হলে এত ভালো লাগে, সেখানে আসলে সবার সঙ্গে একে একে দেখা হয়ে যায়। আমরা এসেছি অনেকটা লেট করে, প্রায় দশটা মতো বাজে, এখনও আমরা হবু ব্রাইডের কাছে যেতেই পারিনি। যার বিয়েতে এসেছি তাকে একবার গিয়ে দেখিয়ে তোমাদেরকেও দেখাই। আজকে অনুষ্ঠানের হবু ব্রাইডকে তো তোমাদেরকে দেখালাম, খুব মিষ্টি লাগছে, একেবারে অন্যরকম দেখতে লাগছে। সত্যি বলতে বিয়ের সময় মেয়েদের লুকটা একেবারে চেঞ্জ হয়ে যায়। আজকে তো গায়ে হলুদ, গায়ে হলুদের সন্ধ্যার জমজমাট একটা পরিবেশ। আমরা এমনিতেই অনেকটা লেট করে এসেছি, অনেকটা রাত হয়ে গিয়েছে, তাই আর কি সবাই বলল আমাদেরকে ডিনারটা করে নিতে। সানায়াকে তো বাড়ি থেকে ডিনার করিয়ে এনেছি, ও বাইরের খাবার একদমই খেতে চায় না। যাই হোক, ছেলেরা পরে খাবে, আমরা মেয়েরা আগে সবাই মিলে ডিনারটা সেরে নিই।
কতক্ষণ ধরে খাবে তোমরা? কতক্ষণ ধরে খাবে?
আমাদের ডিনার করার পরে এখানে আমার দেওরেরা, আমার নন্দাই, সানায়ের পাপা সবাই মিলে বসে ডিনার করছিল। আমার মামি শাশুড়িদের সঙ্গেও বেশ অনেকদিন পরে দেখা হয়েছে, তাই জমিয়ে সবার সঙ্গে গল্প করছিলাম।
খেলে গা।
আমরা গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু কারোর একটাও ফটো তোলা হয়নি। তাই আর সময় নষ্ট না করে এখন আমরা ফটো তুলছি। এখন যদি ফটো না তুলি, অনুষ্ঠান প্রায় শেষের পথে, আজকে আর ফটো তোলা হবে না।
এই এই বিবাহিত তুই এখানে গেছিস কেন? এই দুটো বিবাহিত আছে। ও না, নানিসাও তো। আমরা একটু দাঁড়াই। ওরা নিচ্ছে। ওখান থেকে সরে যা, আলোটা আলোটা এ হচ্ছে। মেকআপ।
অনেক তো ফটো তোলা হলো, সানায়া এখানে এসে আবার খেলাতে ব্যস্ত হয়ে গিয়েছে। তবে আর বেশি দেরি করলে চলবে না, আমরা এবার বেরিয়ে পড়বো এখান থেকে। অনেকটা রাত হয়ে গিয়েছে, বিয়েবাড়ি প্রায় এখন ফাঁকা। আমরাও অনেকক্ষণ দিয়ে বাড়ির জন্য বেরোবো ভাবছি, কিন্তু সবার সঙ্গে দেখা হলে ওই যে গল্প করতে করতে সময় যে কখন কেটে যায় বোঝা যায় না। তবে আর দেরি করলে চলবে না, এবার আমরা সত্যিই বেরিয়ে পড়বো, এখন আর দেরি করলে চলবে না। অনেকটা রাত হয়েছে তো সানায়ের আস্তে আস্তে ঘুমও পাচ্ছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে গিয়ে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো নেক্সট ভিডিও দেওয়ার।